আসসালামু আলাইকুম। সো আমরা এখন এই যে মাত্র আমাদের হোটেল থেকে বার হইলাম। এখন আমাদের উদ্দেশ্য হইল লাকমাছড়া, লাকমাছড়া বিল,
হ্যাঁ, লাকমাছড়াই।
লাকমাছড়া, আচ্ছা লাকমাছড়া। আর এখন আমরা সকালবেলা নাস্তা করবো। এখন আমরা আছি Niladri, হ্যাঁ বরসরা বাজার,
বরছড়া, বরছড়া বুরঙ্গামারা।
মুরঙ্গামার। আচ্ছা তাহলে চলেন আমরা এখন নাস্তা করবো আর কি। ডাল ভাজি না পরোটা, তাহলে পরোটা দেন আমাদের। এই খাবার আইসা করছে,
রোডটা অনেক সুন্দর লাগতেছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব লাকমাছড়া।
হ্যাঁ, লাকমাছড়া।
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বরছড়া বুরুঙ্গাছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বরছড়া বাজারে আছি আমরা।
ওকে ওকে, এটা জাস্ট একটু হালকা।
আচ্ছা, Sora বলতে কি খাল বুঝাইতেছে না? না হ্যাঁ, আমি
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ছড়া বলতে তো খাল বোঝায় না, ছড়া বলতে ঝর্ণা বোঝায় না।
এটা না না, Sora বলতে খাল মানে পাহাড় থেকে যেটা নামছে না, যে পরে যে খালটা তৈরি হয়েছে ওইটা একটা Sora.
পাহাড়ের থেকে যে পানিটা নামা যেদিকটা যায় ওইটাই ছড়া, বা আমরা খাল বলি।
এই যে ব্রিজটার নিচে যেটা না, এটা হলো খাল, এটা হলো খাল, আমরা বলে খাল, এটা হলো Sora, বুঝছো?
ছড়া জাস্ট ওই যে পাহাড়ের পানিটা নাইমা যেদিকটা যায় এটা আমরা নালা বলি, ছড়া বলি, খাল বলি। ঠিক আছে।
Sora
ছড়া বলতে এটা মানে পানি কম থাকে, শুধু খালি পানিটা নামে।
নামে খালি, হ্যাঁ গভীর বোঝা, বুঝছি বুঝছি।
খাল বলতে এটা তো অনেক গভীর বোঝায়,
এই যে এটা হলো ওই যে Indian, ওই বাড়িগুলো হলো India তে না, ওই যে ট্রাক, ওই যে ট্রাক তুই দেখো দেখো, হ্যাঁ ট্রাকগুলো Indian.
সর্বোচ্চ হাঁটু জল থাকে। সব India, সব India, ট্রাকগুলো India.
হ্যাঁ ওই মোটরসাইকেল আসতেছে ওইটা মনে হয় India,
এই মোটর সাইকেলটা আসতেছে, এটা হচ্ছে জিরো লাইন, আর বাকি মোটর সাইকেলের পরে ওই পারে হচ্ছে India.
জিরো লাইন India.
ওই যে একটা বোর্ড দেখা যায় লাল, ওটা হচ্ছে জিরো লাইন।
হ্যাঁ ওই যে লাল লাল বোর্ডটা, তার মানে আমরা পুরো বর্ডারে আছি মনে করেন।
হ্যাঁ, ওই যে।
ওই যে ওই খালটা দেখেন, ওই যে Sora বলে, ওই সরাটা এখান থেকে ওই যে Indian পাহাড় থেকে, ওই যে ওইখানে পাহাড় থেকে নেমে আসছে, ঠিক আছে। ওই ট্রাকগুলো দেখতেছেন ওইগুলো India. আর আমরা বর্তমানে তো আমরা তো Bangladeshi, Bangladesh এ আসছি। ওই যে পাহাড়ের উপরে দেখছেন বাড়ি, ওই যে ট্রাক সিরিয়াল ধরে আছে ওখানে, দেখছেন সুন্দর, ওইগুলো সব India. এখন আছি Niladri লেকে। কালকে সন্ধ্যায় এসে আমরা ওই পাশে গোসল করছি, বাট আমরা এখন আসছি তার পশ্চিম পাশ দিক দিয়ে আসছি। আর এই পাশে দেখেন কত সুন্দর একটা View.
আমরা এখন Niladri লেকের ভিতরে আস্তে আস্তে ঢুকতেছি, মানে লেকের ভিতরে না, মানে লেকের পাড় দিয়ে হাঁটতেছি। আমরা মূলত উঠবো এই উঁচা টিলাটাতে উঠবো। ছোট্ট একটা পাহাড় আছে, এই পাহাড়ে উঠবো। তার মানে এই Niladri লেকটা বানাইছে পাথর কাইটাই নাকি?
হ্যাঁ, পাথর কাইটাই বানাইছে।
মানে এটা লেক ছিল না আগে তাহলে?
না না, এখানে পর্যাপ্ত পাথর ছিল, কিন্তু
হ্যাঁ, পাথর তুলে তুলে বুঝতে পারছি। আমরা কালকে গোসল করছি ওই যে ওই পাশ থেকে, ওই পাশ থেকে গোসল করছি গতকালকে। আর এখন তো আমরা এই পাশে আসলাম। এই যে আমরা এখন হাইকিং করব, এই যে পাহাড় থেকে নামতেছি।
বালিঘাটে না এরকম আর কি, এভাবে ওরা।
এই তো আরেকটা পাহাড়ে উঠতেছি হাইকিং কইরা। কষ্ট আছে কিন্তু, আমরা বস্তা লইয়া এখানে ওঠা নামা করে না,
হ্যাঁ, এই যে পাথরগুলো দেখছেন, চুনা পাথর, এই চুনা পাথর দিয়ে তোমার সিমেন্ট তৈরি।
এটা কিন্তু খুব খারাপ পাহাড়।
এই যে পাথর, এগুলা যে সাদা পাথরটা আছে না, এটা হচ্ছে চুনা পাথর, এটা দিয়ে সিমেন্ট তৈরি করে।
তাই নাকি?
হ্যাঁ,
কিন্তু দেখেন অনেক খারাপ পাথর কিন্তু, মানে পাহাড়। ও মাই গড, টায়ার্ড হয়ে গেছি এই পাহাড়ের উপর উঠতে।
সুন্দর না?
হ্যাঁ, আমরা ওই পাশে ছিলাম, মানে ওই যে নিচে নাই না, দেখেন কত উপরে উঠছে। ওই যে সীমান্ত পিলার। হ্যাঁ,
আমরা কিন্তু ইন্টারভিউ
আমরা India তে পড়ছি তাহলে। আমরা দেখেন এখানে এই শর্টটা View নেওয়ার জন্য এতটুকু কষ্ট করে আমরা এই এতটুকু উপরে উঠছি। আর এখানে ফিলিংসটা আপনাদের বইলা বোঝানো যাবে না। ঠান্ডা বাতাস, খুবই ঠান্ডা বাতাস লাগতেছে এখানে। আর ভিউটা মনে করেন যে চোখ জুড়ানো একটা View.
আচ্ছা, এই যে দেখেন, এই যে ফুল গাছ, ফুল ফুল।
দেখেন এই হলো আমরা Bangladesh, সোনার Bangladesh. আর এই যে যেতেছি এটা হলো পাহাড়ি এলাকা। এই গেলাম India তে। এই পাহাড়গুলো সব India তে। আমিও India তে আছি, কিন্তু আমার ভিউটা তো আসলে তখন Bangladesh এ, ঠিক আছে? এগুলো সব India, আর ওই যে পাশে সব Bangladesh. আর পিলারটা হলো ওই যে পিলারটা দেখছেন, এটা পিলার।
এই ব্লার মোডে তুলতে হবে।
আর আমি আছি Bangladesh এ, এই যে India তে আছি। চলো পিলারটা দেখাই একটু। এই যে আমরা Bangladesh, এখানে Bangladesh,
এটা হচ্ছে তোমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি আজকে আসলে কল।
আর এই যে India. এই আমরা এখন Niladri Lake পাড়ায় যাইতেছি। চলো তাহলে লাকমাছড়া যাই আমরা এখন।
এই যে আমরা এখন আছি লাকমাছড়া, এসে নামলাম। দেখেন এখানে আর কি এই যে পাহাড় থেকে যে এখান থেকে ঝর্ণাটা নাইমা আসছে, পানিগুলো নাইমা আসে, এই পানিগুলো এসে এখানে ইয়ে হয়। এখানে খুব খনিজ পাথর পাওয়া যায় আর কি। চলো যাই নিচে। কে মুড়ি খাবা?
আমি খাবো না, পরে আসি, থেকে আসি।
হ্যাঁ আইসা খাবো। আমি কি কি চাইতেছো তুমি?
না এমনি।
এ ওই যে মাছ দেখো, বোধ ওটা লাগতেছে। দেখি তো কি মাছ আছে। হ্যাঁ দেখি দেখি, এদিকে অনেক মাছ দেখি। এটা কি মাছ? এই যে কি মাছ এটি?
তাকিয়ে দিতে
প্রচুর
দেখি তো তোমার হাতে, দেখি তো তোমার হাতে কি মাছ। এই যে, এই যে ও ও ইয়া করে ওটা ফেলাইছে। এটা কি মাছ বলে?
লাচি মাছ।
লাচি।
জি
এটা কি বড় হয় না?
জি বড়। ইয়া আল্লাহ দেখ বড়।
এই কাসকি মাছের মতন বলে নিয়ে খাইবে আর কি।
কাইবার তো
খাইবার লাগে না? হ্যাঁ।
খুব ভালো কিছু হবে। হ্যাঁ
এ দেখেন কত স্বচ্ছ পানি। পানিটা কিন্তু খুব সুন্দর। আরেকজন তো হাত মুখ বেরোলো। টেস্ট কেমন রে? লবণাক্ত?
না
খাইয়ে দেখ।
খাওয়ার দরকার নাই, এগুলো কখনো খাই নাই, এক্সপিরিয়েন্স নেওয়ার দরকার নেই।
মই তো দিলা, খাবার বাহির হলো কি?
এটা ব্যাপার না,
না ঠিক আছে।
রাস্তা নিরাপদ আছে, আসো।
এই লাকমাছড়ার পাশেই এই সুন্দর একটা কড়ি গাছ। এখানে আসলে যে সুন্দর বাতাস আসতেছে এখান থেকে, খুবই সুন্দর লাগতেছে। গরমের কাল, বাতাস আসতেছে, খুব ভালো লাগতেছে।
কোনটা দাও
এই যে বর্ডার এলাকার ঝালমুড়ি, কালারটা কিন্তু সেই।
তোমার তো।
কেমন হয়েছে? হ্যাঁ সেই
সেই ক্রিসপি, ইয়ামি।
ক্রিসপি। আমি জায়গাটা চিন্তা করছো কবে খাইতেছো?
India.
India, ওই পাশে India, এই পাশে Bangladesh. Bangladesh এ বসে খাইতেছো, India দিয়ে। তাহলে এখন আমরা লাকমাছড়াতে চলে যাইতেছি। তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এখানে মুড়ি খেলাম আর সাথে ড্রিঙ্কস খেলাম, খুব ভালো লাগছে। ওকে, তাহলে আল্লাহ হাফেজ।